দাদি, কোনে যাও তুমি?
ওই পাড়া তোর চাষি ঘুরতে যে ঘুরে আহি গা।
দাদি, যেহেনেও যাও না, ফট করে এসে পড়ে কিন্তু উৎসাহ, দেরি করো না বুঝছো, তারপর ফট করে আসবো, এসে পড়ো।
তোরাও যা, ভালো মতো কাম কাজ করিস, ফট করে আমনি।
যাও, তাড়াতাড়ি আয়ো।
দোস্ত, ওই দেখছা, ওই যে হুজুর আসতেছে, নু, ওই নু হুজুর বগলে যাই, হুজুরাতে কথা কই কেন। হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, কোনে গেছিলেন?
ওই পারে কেলটুর মায়ের ফয়তা খাইবার গেছিলাম।
দোস্ত, আয় তাহলে আমরা খাই শিখা। হুজুর টুজুর।
এ খারাপ খারাপ, তোমরা কোন যাও? তোমরা কি দাওয়াত দিছে?
হুজুর, কোন কি আংরা দাঁত নাকি নাকি আমরা হলাম দাঁতের পোকা।
না, এই আনন্দ বাজারে ছেড়ে দুটে বিনা দাওয়াতে খাইতে খাইতে এর বদ অভ্যাস হয়ে গেছে গা। এদের একটা উচিত শিক্ষা দেয় লাগবো। হনো হনো।
কি কন হুজুর? ও হুজুর, কি কন? তাড়াতাড়ি কন, আঙ্গুরে তাড়াতাড়ি যায় মজলিসে যোগদান করা লাগবো, খানা লাগবো আঙ্গুর মেলা।
এই যে তোমরা যে সারাদিন ঘুরে বেড়াও, কাম কাজ করো না, তুমি কি বড় লোক হওয়ার ইচ্ছা হয় না?
হুজুর, বড় লোকের তো খুব খামচা খামচি তো কম করলাম না, এত বড় লোক বললাম না হুজুর।
হনো, বড় লোক হবার গেলে মেলা পরিশ্রম করা লাগবো, কিন্তু একটা সহজ উপায় আছে।
হুজুর কইন কি সহজ উপায়, তাড়াতাড়ি কইন।
যারা বড় লোক আছে, মেলা টাকা পয়সা কামায়, হেগোরাতে দেখা হইলি ঘেঁষাঘেঁষি করবা, যত ঘেঁষবা তত বড় লোক হইবা।
হুজুর তাই নাকি? তাহলে কোন ফিলে কষাস করে তাহলে শিখা দেন, আমরা তো বুঝি না।
হ্যাঁ, আমরা তো বুঝি না। না,
ও বুঝি না। তাহলে শিখা দেন করে।
আচ্ছা রাহো রাহো।
No, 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 no.
আমি যাই গে, হালারা বুঝুক গে হ্যাঁ। দোস্ত রায়ন কারে কইছে, হুজুর তো গেছে গা।
কথা কইেন না, রাহেন আগে বড় লোক হয়ে নাই।
এ দোস্ত হরেন।
কি হইছে?
আরে মে কারে কইছে, হুজুর তো গেছে গা, কোন কোন
এ সত্যি তো হুজুর গেছে গা, হুজুর কোনে গেল?
এর গুয়া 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 হয়ে গেছে গা।
সত্যি তো খোয়া খাওয়া হইছে।
আপনিটা হইছে না?
আমারটা মনে হইছে।
গে হুদাই গেলে ঘুরছিলেন গুয়া।
নন দোস্ত, হুজুর তো শিকা দিল গোয়াতে গোয়া গেছে নাকি বড় লোক হওয়া যায়, তাহলে আমরা আরো বড় লোক হমু, আরো বড় লোক মায়ের সাথে গোয়া বসমু।
হ্যাঁ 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 হনন বড় লোক খুঁজি গা আইসেন।
নন, হ হ নন, এবার সে যাই, এবার আছে মনে হয়। টাকা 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 বড় লোক হমু। দোস্ত ওই দেখেন একটা বড় লোকের মতো দেখা যায়, দেখছেন?
হ্যাঁ দোস্ত পাইছে আজকে, নন যাই আজকে বড় লোক হয়ে ছাড়মু।
আজকে কেবার বড় করে হমু এবার আইসেন।
দোস্ত কেমন নিলাম আমি?
ভাই এই থামেন, এই এই ভাই মারবেন नहीं আমারে।
ধরতে কষেন দোস্ত, ধরতে আমি ঘষেন আপনি।
এই ভাই থামেন, এমন করেন কে আমাকে?
কিসে
কি হইছে? এই ভাই কি হইছে আপনাদের? এমন করেন কে?
এ জাটের বাল, ও এক লাগলে বড় বাঙ্গুরে বড় লোক ইচ্ছা করে না। এ দে চারটা ঘষা বড় লোক নই।
এই ভাই থামেন, ভাই থামেন, এই ভাই থামেন। আচ্ছা শোনেন, আমি ওরে বুদ্ধি দিছি কেরা বসলি বড় লোক হয়।
এ আঙ্গুর হুজুর আঙ্গুর কইছে যে গোসল নাকি বড় লোক হয়, হ্যাঁ আঙ্গুর আমি সবাই হ্যাক মানে হেমি সাথে কব।
এই মেলা ভালো হুজুর।
হ্যাঁ ভালো হইছে মেলা।
শোনেন, হুজুর যখন কইছে তাহলে হুজুর সত্যি কথা কইছে। আমার পরের গাড়িতে একটা বড় লোক আইছে, আমার সে বড় লোক।
হায় রে কোন কি আপনার সে বড় লোক আছে কোন কি মনে তাড়াতাড়ি নু দোস্ত কাম হইছে নু।
দোস্ত আর একটা কথা দেই।
আটে বাড়াতে যাই।
এই চশমাটা শালা বেয়াই না গেল রে। খারান।
কোন
আচ্ছা বইয়া তো বড় লোক হারলেন না, আপনি এর বুদ্ধি দিছে কেরা?
আঙ্গুর দিছে উত্তর পারে কাইটা হুজুর দিছে।
নন যাই হুজুরে খুঁজি।
না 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 আসেন।
নন নন হুজুরের কাছে খবর আছে, আজকে হুজুরের বাঙ্কি ফাটালাম। দোস্ত পাইছি হুজুর রে।
ওই হুজুর ধরেন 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 ধরেন।
হ হ
ওরে বাবা রে,
বৈশা তো বড় লোক হয়ে হলাম না, খালি দুই বন্ধু গুয়া থাবড়া থাবড়া করলাম। এই দোস্তরে কখন পাঠাইছি মুড়ির নিয়ে, এখনো খবর নাই, কখন যে আসবো।
দোস্ত।
হ্যাঁ দোস্ত কন।
এক লাখ লাখ কি পাবেন? হ্যাঁ হ্যাঁ আইলাম।
দোস্ত আইছেন? এই বৈশা তো বড় লোক হয়ে হলাম না, খালি দুই বন্ধু গুয়া ক্ষয় করলাম।
দূর গৈসা কোনদিন বড় লোক যায় নাকি?
ঠিক আছে।
বড় লোক বার গেলে পরিশ্রম করে নাকি, মেলা পরিশ্রম। খান মুড়ি খান।
তাহলে আমরা কষাকষি করলাম।
হ গোসা ঘষে খালি দুই বন্ধুর খালি ছালোটা নিলাম। ঘষাঘষি করিয়া তো কাকু ঠকান পারলামই না, যেবার কাকু না কাকু ঠকান নাকবই। দেই দোস্ত ঠকান পারি নাকি।
দোস্ত বিড়বিড় করে কি করলেন?
ওই ভাবলাম একটা কথা।
নেন খান।
দোস্ত আপনি যাই মুর্শিদ বাগরে গো।
দোস্ত এ দুঃখ শহর কি কষ্টের কথা মনে করে দিলেন।
কই
আমার দাদি মেলা ভালো মানুষ ছিল, ওই দাদি আমার কোনো কিছু দেয়া খাইতো না। আর ওই দাদির কি না কি হইলো দোস্ত,
আরে
তারপরে হঠাৎ করে কি না কি হইলো, ওই দাদি বিছনায় পড়ে গেল।
আরে ডাক্তার দেখান নাই?
ডাক্তার দেখাইছিলাম, ওই আনন্দবাজারের ডাক্তার দেখাইছিলাম, আর কইেন না, ওই ডাক্তার দাদিরে মানে কি একটা ইঞ্জেকশন দিল, এই ফুটবল নাগাল বোটা বোটা করে চোখ বানায় আল্লাহ মরে গেল গা।
আরে আরে
আরে কেমন
আরে
কোন রাহুর পালায় বললাম, এই এক পোয়া মুড়ি এই কথার তালে ফেলায় মুড়িটি খাইয়া লাইলো না। এই দোস্ত আমার ঠকাইলো, এই দোস্তরে কোন ফেলে ঠকান যায় দেখি, এটা বুদ্ধি হয়ে গেল, ঠকান হয় না এই দোস্ত, দোস্ত এটা তো ঠকান নাকবো। আচ্ছা দোস্ত, আপনি দাদি মূল্য কিবা করে?
কোন এ আঙ্গুর দাদি নে অসুখ হয়েছে মরে আছে গা।
অসুখ হয়েছে মরছে
হ হ অসুখ হয়েছে মরে আছে গা।
আপনার নানি?
ও আঙ্গুর নানি অসুখ হয়েছে মরে আছে গা।
অসুখ হলো আর মরলো দোস্ত, তাহলে আপনি না নাই?
কোন আঙ্গুর না নাও
না দোস্তরে তো এই ফেলে ঠকান আনলাম না, কোন ফেলে ঠকামো দোস্তরে? আচ্ছা দোস্ত, আমি একটা আজকে রাতে স্বপ্ন দেখছি, আমরা দুজন না খেলা দেখবার গেছি।
কোন কি স্বপ্ন কোন দেখুনি? হ্যাঁ
এই খেলা দেখার সময় কি খিদে, দুজনের খিদে চোখে দেখি না, এই দুজনে আরতি আরতি রাস্তার মধ্যে ডিপ খেয়ে গেলাম, দুজন দুই পাকারে পড়ে গেলাম গা।
আরে
একটা হলো মধুর পাকার, একটা হলো গুড় পাকার।
হুম
এই মধুর পাকারে আমি বললাম, গুড় পাকারে বললেন আপনি।
হ হ দোস্ত এক সপ্তাহ আমিও দেখছি আইরে দুজনের খিদা নাকছে। আপনি বলেন মধুর বাগারে, আমি বললাম গুড় বাগারে।
হ্যাঁ
তারপরে না খিদার ঠেলায় ব্যাট চোচো করানো ছিল, পরে আমার গতরে আপনি ছাটলেন, আপনার গতরে আমি ছাটলাম।
দোস্ত আবারও ঠকলাম আমি।
দোস্ত আপনি ঠকবিনি নুন যাই গা।
নইন।